এই ছোট্ট বাচ্চা মেয়েটির নাম মাহি, আর এটা হলো তার বাবা। কিন্তু দুঃখের বিষয় হলো মাহির মা নেই। আর এর থেকেও বেশি দুঃখের বিষয় হলো মাহি নিজেও জানে না যে তার মা কে ছিল আর তার মা এখন কোথায়, নাকি তার মা এই পৃথিবীতেই নেই। মাহির জীবনে এটাই দুঃখ যে তার বাবা তার মায়ের ব্যাপারে কিছুই বলতে চায় না। দেখা যাক পরবর্তীতে কি হয়। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এক অসম্ভব সুন্দর গল্প নিয়ে হাজির হয়েছি, যেটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের গল্পটি শুরু করা যাক। বাড়িতে তারা তিনজনই থাকে। এটা হলো মাহির বাবা বিরাজ, এটা মাহি, আর এটা মাহির দাদু। মাহারা নিজের মেয়েকে বিরাজ ভীষণ ভালোবাসে। মায়ের অভাব সে বুঝতেই দেয় না মাহিকে। বিরাজ একজন ফটোগ্রাফার, তার নিজের একটা স্টুডিও আছে। স্টুডিও থেকে বাড়ি ফিরে বাড়ির সব কাজ করে। মাহির দেখাশোনা করা, যত্ন করা, স্কুল থেকে নিয়ে আসা, ঘুরতে নিয়ে যাওয়া ইত্যাদি। আসলে মাহি তার সব। মাহির চেয়ে বড় আর তার জীবনে কিছুই নেই। মাহি যেন তার এক পুরো পৃথিবী। মাহির একটা অসুখ আছে, যার কারণে তাকে অনেক নিয়ম করে চলতে হয়, যেমন সময় মতো ওষুধ খাওয়া, ঠান্ডা জল না খাওয়া, বিভিন্ন বাইরের খাবার জিনিস না খাওয়া ইত্যাদি। তো বিরাজ মাহিকে রাতে ওষুধ খাইয়ে গল্প শুনিয়ে ঘুম পাড়ায়। একদিন রাতে গল্প শোনানোর সময় মাহি তার বাবাকে বলে, বাবা তুমি আমাকে সব গল্প করে শোনাও, কিন্তু আমার মায়ের গল্প শোনাও না কেন? আজ আমার মায়ের গল্প শোনাও আমাকে। কিন্তু বিরাজ শোনায় না। এতে মাহি রাগ করলে বিরাজ বলে, আচ্ছা মায়ের গল্প শোনাবো, তবে তোমাকে ক্লাসের টপ হতে হবে, তাহলেই শোনাবো। তো যেই কথা সেই কাজ। মাহি ক্লাসে ফার্স্ট হয়ে তার বাবাকে বলে, বাবা এই আমার মার্কশিট, আমি ক্লাসে ফার্স্ট হয়েছি, এবার আমার মায়ের গল্প শোনাও আমাকে। কিন্তু তবুও তার বাবা তার মায়ের কথা বলতে চায় না, নানা রকম তালবাহানা দেখায়। ফলে তার বাবার উপর রাগ করে মাহি পরের দিন সকালে তাদের কুকুর প্লুটোকে নিয়ে বাড়ির বাইরে চলে যায়। পরে বিরাজ মাহিকে খুঁজতে থাকলে তার কাছে একটা মেয়ের ফোন আসে। মেয়েটি একটা ঠিকানা দিয়ে জানায় যে মাহি সেখানে আছে তার কাছে। তো বিরাজ চলে যায় একটি কফি হাউসে। দেখে সেখানে মাহি আর একটি মেয়ে আছে। মেয়েটির নাম ইয়াসনা। ইয়াসনা বিরাজের সাথে হ্যান্ডশেক করে পরিচিত হয়ে জানায় যে মাহি আরেকটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত রাস্তায় সে না থাকলে। তো বিরাজ ইয়াসনাকে ধন্যবাদ জানিয়ে মাহিকে সেখান থেকে নিয়ে যেতে চায়, কিন্তু মাহি যেতে চায় না। তখন ইয়াসনা বলে, আপনি মায়ের গল্প শোনানোর জন্য প্রমিস দিয়েছিলেন, কিন্তু গল্প শোনাননি কেন? আপনি ওকে ওর মায়ের গল্প শোনান। বিরাজ বলে, আচ্ছা কোন খুশিতে আপনি আমাদের মধ্যে আসছেন? আমি যখন ইচ্ছা তাকে তার মায়ের গল্প শোনাবো, আপনার তাতে কি? আসলে মাহির সাথে ইয়াসনার বন্ধুত্ব হয়ে গেছে, তাই মাহি ইয়াসনাকে সব কথা বলে দিয়েছে। ইয়াসনা বিরাজকে বলে, আমি মাহিকে প্রমিস করেছি যে আজ আমি তোমার মায়ের গল্প শোনাবো তোমার বাবার মুখে, সো আপনি মাহিকে বলতে শুরু করুন। দেখুন আজকে আমি মাহিকে বাঁচিয়েছি, তবে প্রতিদিন তো আর আমি আসবো না, সো বলতে শুরু করুন। ছুটির দিন আছে আর আমার শপিং করাও হয়ে গেছে, আপনি ধীরে ধীরে গল্প বলতে শুরু করে দিন। তো উপায় না পেয়ে বিরাজ মাহির মায়ের গল্প শুরু করে দেয়।
অনেক দিন আগের কথা, কুনুর নামে এক সুন্দর জায়গায় বিরাজ আর তার বন্ধু জাস্টিন থাকতো। সেখানে একটা স্টুডিওর হয়ে ফটোগ্রাফির কাজ করত। একদিন একটি মেয়ে তার ভাইকে নিয়ে কুনুরে আসে। মেয়েটির নাম বর্ষা। তো মাহি তার বাবাকে থামিয়ে দিয়ে বলে, বাবা আমি আমার মায়ের জায়গায় কাকে ইমাজিন করব? আসলে মায়ের একটি অভ্যাস আছে, গল্প শুনতে শুনতে সেই গল্পের কোনো চরিত্রে কাউকে ইমাজিন করা। মানে যখন তার বাবা রাতে তাকে গল্প শোনায় তখন সে গল্পের চরিত্রে তার বাবা নয়তোবা তার দাদুকে ইমাজিন করে। ঠিক তেমনি যেহেতু এটা তার বাবার জীবনের গল্প, মানে তার মায়ের গল্প, আর যেহেতু সে তার মাকে দেখেনি, তাই সে বলে যে তার মায়ের চরিত্রে কাকে ইমাজিন করবে। পাশ থেকে ইয়াসনা বলে ওঠে, আমাকে ইমাজিন করো। তো মাহি তার মায়ের জায়গায় ইয়াসনাকে ইমাজিন করতে লাগে। বিরাজ বর্ষাকে প্রথম দেখেই সেখানে তার একটা ছবি তুলে নেয়। বর্ষাকে দেখে বিরাজ পাগল হয়ে যায়। প্রতিদিন সব সময় শুধু তারই ছবি তুলতে থাকে। একদিন বর্ষা বুঝতে পেরে যায় যে বিরাজ তার ছবি তুলছে। কাছে গিয়ে বলে, আপনি আমার ছবি তুলছেন কেন? বিরাজ সাথে সাথে তাকে I love you বলে ফেলে। বর্ষা সেটা শুনে রেগে গিয়ে তার ক্যামেরাটা কেড়ে নিয়ে চলে যায়। পরদিন তারা স্টুডিওতে থাকে, সেখানে বর্ষা চলে আসে। এসে বিরাজের বসের সাথে কথা বলে। তা দেখি বিরাজ ভীষণ ভয় পেয়ে যায়। আসলে বিরাজের বস বর্ষার কাকা হয়, আর সে তার কাকার সাথেই দেখা করতে এসেছে স্টুডিওতে। তারপর পাশে ডেকে নিয়ে এসে সে বর্ষাকে বলে, আসলে আমি জানতাম না যে বস তোমার কাকু হয়। বর্ষা বলে, কেন জানলে কালকে ওই কথাটা আমায় বলতে না? দেখো আমি প্রেম ভালোবাসায় বিশ্বাস করি না, বিয়েকেও বিশ্বাস করি না, এমনকি বাচ্চা কাচ্চাতেও বিশ্বাস নেই আমার। শুনে অবাক হয়ে বিরাজ বলে, কেন জানতে পারি? আসলে বর্ষার মা বাবাদের মধ্যে সবসময় ঝামেলা লেগেই থাকে, ঝগড়া হতেই থাকে। তার বাবা মা দুজনে ডিভোর্স নিতে চায়। তাদের এই ঝামেলার জন্য তারা দুই ভাই বোন অনেক কষ্ট পায়, কান্না করে, যার ফলে বর্ষার মনে এমন মনোভাব জন্মেছে। প্রেম ভালোবাসা বিয়ে বাচ্চা কাচ্চাতে কোনো ইন্টারেস্ট নেই। তো তারপর ক্যামেরাটা সে বিরাজকে দিয়ে দেয় আর বলে, আমি এখানে 2 সপ্তাহের জন্য আছি, চাইলে তুমি আমার সাথে বন্ধুত্ব করতে পারো। ব্যাস, সেটা শুনে বিরাজ অনেক খুশি হয়। তারপর তারা দুজনে একসাথে সময় কাটায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, দুজন দুজনকে বেশি করে জানতে শুরু করে ইত্যাদি। একদিন রাতে বর্ষা মন খারাপ করে জানায় যে সে এখান থেকে মুম্বাই চলে যাচ্ছে, আর এখানে আসবে না। শুনে বিরাজের ভীষণ মন খারাপ হয়। তারা দুই ভাই বোন তাদের মায়ের কাছে চলে আসে মুম্বাই। এসে সেখানে বর্ষার আর বিরাজকে ছাড়া ভালো লাগে না, সে তার কথাই ভাবতে থাকে। এভাবেই এক সপ্তাহ পর বর্ষার কলেজে হঠাৎ করে বিরাজ তার সামনে চলে আসে। বর্ষা দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। মূল কথা, বর্ষা বিরাজকে ভালোবেসে ফেলেছে। বিরাজ বলে, এটা কি বন্ধুত্ব? বর্ষা মাথা নাড়িয়ে বলে, না। বিরাজ বলে, তাহলে এটাকে ভালোবাসা বলে? সে বিরাজকে একটা কিস করে বলে, হ্যাঁ, এটাকেই ভালোবাসা বলে। আর সেটা পেছন থেকে তার মা দেখে ফেলে।
তারপর বিরাজ আর বর্ষাকে রেস্টুরেন্টে বসিয়ে তার মা বিরাজকে বলে, তুমি কি কাজ করো? বিরাজ বলে, আমি ফটোগ্রাফার। বর্ষার মা বলে, কত ইনকাম করো তুমি? বিরাজ কম ইনকাম করাতে কিছুই বলতে পারে না। তারপর বর্ষার মা রেস্টুরেন্টের বিল মেটাতে বলে বিরাজকে, আর সেটা হলো 19,000 টাকা। আগের দিনই স্যালারি আসাতে আর আগের মিলিয়ে বিরাজ কোনো মতে বিলটা মিটিয়ে বলে, দেখুন ম্যাডাম, আমি বড় লোক নই, তবে আপনার মেয়েকে ভালো রাখবো। ভগবানের আশীর্বাদে 5 বছর পর নিশ্চয়ই এমন অবস্থা থাকবে না। আমি কঠোর পরিশ্রম করে নিশ্চয়ই এই অবস্থার পরিবর্তন করব। তারপর বিরাজ বর্ষার দিকে তাকিয়ে বলে, বিয়ে করবে আমায় বর্ষা? বর্ষা মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ। তারপর তাদের বিয়ে হয়ে যায়। বিরাজ তার বন্ধুকে নিয়ে নিজের একটা স্টুডিও তৈরি করে এবং কঠোর পরিশ্রম করে ব্যবসা দাঁড় করিয়ে গাড়ি বাড়িও করে ফেলে। তো একদিন বিরাজ বর্ষাকে বাচ্চা নেওয়ার কথা বলে, কিন্তু শুনে বর্ষার মন খারাপ হয়ে যায়। সে বাচ্চা নিতে চায় না। সে বলে, যখন বিয়ের জন্য তুমি আমাকে প্রপোজ করে বলেছিলে যে তুমি আর আমি, আমরা দুজনেই কাফি, তো এখন বাচ্চার কথা আসছে কেন? বিরাজ বলে, আরে তো বাচ্চা নেব না, ওটা তো আমাদেরই বাচ্চা হবে। বর্ষা বলে, তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি বিরাজ। বাবা মায়ের সম্পর্কের হাল দেখার পরেও আমি তোমাকে বিয়ে করার জন্য রেডি হয়ে গেছিলাম। একজন সন্তান হিসেবে আমি যা ভুগেছি সেটা আমি চাই না যে আমাদের সন্তানরাও ভুগুক। বিরাজ বলে, তুমি এটা কি বলতে চাইছো কি? আমরা কি একসাথে থাকবো না? বর্ষা বলে, সেটা আমি কি করে বলবো? আমরা সারা জীবন ভর খুশি থাকবো, এটার প্রমিস তুমি করতে পারবে আমায়? বিরাজ বলে, আচ্ছা তুমি বলো, ঝগড়া কোন কাপলদের মধ্যে হয় না? আমি আমাদের সুন্দর ভবিষ্যতের কথা ভাবছি আর তুমি ভাবছো আমাদের সমস্যার কথা। বর্ষা বলে, আমি আমাদের নয়, আমাদের জন্য আমাদের বাচ্চাদের হওয়া সমস্যার কথা ভাবছি। তোমার প্ল্যান করা ওই সুন্দর ভবিষ্যতে যদি কোনো ভুল হয় তাহলে কষ্ট শুধু আমাদের বাচ্চারা পাবে। বর্ষার এরকম কথায় বিরাজ রাগ করে চলে যেতে লাগে স্টুডিওতে। তবে পরে বর্ষা বাচ্চা নেওয়ার জন্য রাজি হয়ে যায়, ফলে বর্ষা প্রেগনেন্টও হয়ে যায় আর অবশেষে তাদের মেয়ে সন্তান হয়। তবে বিরাজ ডাক্তারের সাথে কথা বলে জানতে পারে যে তাদের মেয়ের লাংসের সমস্যা আছে, ইনকিউবেটরে রাখা আছে, বেশি দিন বাঁচবে না। শুনে তার মাথা খারাপ হয়ে যায়। বর্ষার কাছে গিয়ে দেখে বর্ষা কাঁদছে। কাঁদতে কাঁদতে সে বিরাজকে বলে, আমি তোমায় বলেছিলাম যে বাচ্চা নিব না, তবুও তুমি আমার কথা শুনলে না, এখন দেখো কি হয়ে গেল। বর্ষা চিৎকার করে কাঁদতে কাঁদতে নিচে শুয়ে পড়ে আর বিরাজ তাকে সামলায়। এভাবে প্রতিদিন সে মন খারাপ করে মনমরা হয়ে থাকে। তারপর 4 মাস পর একদিন হসপিটাল থেকে বাড়ি ফিরতে ফিরতে বিরাজ বর্ষাকে বলে, 4 মাস হয়ে গেল বর্ষা, তুমি আমার সাথে কথা বলছো না। বিশ্বাস করো সব ঠিক হয়ে যাবে, কিছু হবে না মাহির, প্লিজ তুমি আমার সাথে কথা বলো। সে বলে, ভালো হতো তোমার সাথে যদি আমার দেখাই না হতো, ভালো হতো যদি তোমার সাথে আমার ভালোবাসাটাই না হতো, ভালো হতো যদি আমাদের বিয়েটাই না হতো, আর ভালো হতো যদি আমি মাহির জন্মই না দিতাম। কথাগুলো শুনে মাহি কাঁদতে কাঁদতে তার বাবাকে জড়িয়ে ধরে বলে, চলো বাবা আমরা বাড়ি চলে যাই, আর আমি শুনবো না, তোমাকে আর বলতে হবে না। এসব শুনে ইয়াসনার চোখেও জল চলে আসে। ইয়াসনা মাহিকে চুপ করানোর জন্য তার কাছে নিতে চাইলে মাহি তার দিকে আর তাকায় না, এমনকি তাকে ছুতে পর্যন্ত দেয় না। ইয়াসনা অবাক হয়ে যায়, হঠাৎ করে মাহি তার সাথে কেন এমন করছে। রেস্টুরেন্টের বাইরে গিয়ে বিরাজ মাহিকে গাড়িতে শুইয়ে দিলে ইয়াসনা এসে বলে, বিরাজ আমি কি করেছি ওর সাথে, ও আমার সাথে কথা বলছে না কেন? বিরাজ বলে, ও নিজের মায়ের জায়গায় আপনাকে ইম্যাজিন করেছে তাই, don't worry, কাল সকালের মধ্যেও ঠিক হয়ে যাবে। তখন বর্ষা বলে, বিরাজ আমি কি জানতে পারি যে তারপর কি হয়েছিল? তো বর্ষার মুখে এসব কথা শুনে বিরাজ অনেক কষ্ট পায়। ঠিক সেই সময় একটা ট্রাক এসে তাদের গাড়িকে এমন ধাক্কা মারে যে বর্ষা গাড়ির সামনের কাঁচ ভেঙে উড়ে গিয়ে রাস্তায় পড়ে যায়। শুনে বর্ষা বলে, I am sorry, আমি জানতাম না যে এমনটা হয়েছে, I am sorry, I am very sorry. Biraj বলে, প্লিজ আপনি কাঁদবেন না, এটা অনেক বছর হয়ে গেছে, আমরা মুভ অন করে নিয়েছি। তারপর দুজনেই সেখান থেকে চলে যায়। বর্ষা নিজের বাড়িতে আসে। তার বাড়িতে আজকে অনেক লোকজন, কারণ আজ তাকে বরপক্ষ দেখতে আসছে, তার বিয়ে হতে চলেছে। কিন্তু বিরাজের ঘটনাটা শুনে তার যেন কেমন কেমন লাগতে শুরু করে, মন লাগে না কোথাও। এদিকে বিরাজ বাড়িতে এসে মাহিকে শুইয়ে দিয়ে নিজের ল্যাপটপে বর্ষার সেই প্রথম ছবিটা দেখে, যেটা সে তার ক্যামেরায় প্রথম তুলেছিল। আসলে এটা বর্ষা নয়, এটা ইয়াসনা। মানে বর্ষা নামে কেউই ছিল না, ইয়াসনা নিজেই বিরাজের প্রেমিকা এবং স্ত্রী। চলুন বলি তাহলে আসল ঘটনাটা কি হয়েছিল। অ্যাক্সিডেন্টের পর ইয়াসনা হসপিটালে ভর্তি হয়। বিরাজ তার ছোট্ট মাহিকে নিয়ে যায় হসপিটালে ইয়াসনাকে দেখতে। ডাক্তার জানায় যে অনেক ভাগ্যক্রমে ইয়াসনা বেঁচে গিয়েছে, কিন্তু সে নিজের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, আগের কোনো কথাই তার মনে নেই। সেখানে তার শাশুড়ি মা মানে ইয়াসনার মা এসে বিরাজকে বলে, এখন থেকে ইয়াসনা তোমার স্ত্রী নয়, ওর এসব কিছুই মনে নেই, না তোমাকে না তোমার মেয়েকে। এমনকি ও এটাও ভুলে গিয়েছে যে তার বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছে। তুমি কি জানো ইয়াসনা তোমার থেকে ডিভোর্স নিতে চেয়েছিল? অ্যাক্সিডেন্টের দুদিন আগেই আমাকে বলেছিল, আর তারপরেই তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তোমার ভালোবাসায় ও অনেক কিছু সহ্য করেছে, আর এখন সে অন্য এক জীবন পেয়েছে। এখন ওকে একা ছেড়ে দাও প্লিজ। শুনে কষ্ট পেয়ে বিরাজ নিজের মেয়ের দিকে তাকিয়ে বলে, ঠিক আছে, আমরা দুজন ওর জীবনে কোনোদিনও আসবো না, বলে সে হসপিটাল থেকে চলে যায়। কিন্তু আজ বিরাজ রেস্টুরেন্টে মাহির সাথে ইয়াসনাকে দেখে পুরো অবাক হয়ে যায়।
তারপর সকালবেলা ইয়াসনা বিরাজদের বাড়িতে আবার চলে আসে। দেখে বিরাজ অবাক হয়ে যায়। ইয়াসনা বলে, বিরাজ, মায়ের অসুখটার ব্যাপারে আমি জানলাম, তাতে তো। বিরাজ বলে, হ্যাঁ, ডাক্তার বলেছিল যে সে হসপিটাল থেকে বাড়ি পৌঁছাতে পারবে না, ইনকিউবেটারই ছিল। বাড়ি এসে তার আমি ঘর তৈরি করলাম। আমি জানতাম মাহি আমায় ছেড়ে যাবে না। এক সপ্তাহের মধ্যে সে বাড়িতেও চলে এলো। তারপর বললো যে নার্সারি পার করতে পারবে না, আর আজ সে ক্লাসে ফার্স্ট। তারপর মাহি এসে ইয়াসনাকে বলে যে গতকালকে তোমার সাথে অমন ব্যবহার করা আমার ঠিক হয়নি, I am sorry. Yasna তাকে জড়িয়ে ধরে বলে, আমরা তো বন্ধুত্ব, আর বন্ধুত্বের মধ্যে তো সরি বলতে হয় না। মাহি আর ইয়াসনার মধ্যে ভালোবাসা দেখে বিরাজ অবাক হয়ে যায়। তারপর ইয়াসনা মাহিকে কাল এক জায়গায় নিয়ে যেতে চায়, আর সাথে বিরাজকেও। কিন্তু বিরাজ ইয়াসনার সাথে মাহিকে না পাঠিয়ে নিজেও না গিয়ে জাস্টিন সহ তারা তিনজন চলে যায় গোয়ায়। এদিকে ইয়াসনা সেই জায়গাটায় গিয়ে মাহিদের অপেক্ষা করে, কিন্তু তারা আসে না, তারা তো গোয়ায় চলে গেছে। গোয়াতেও ফটোশ্যুটের কাজ করতে করতে বিরাজ দেখে সেখানেও ইয়াসনা চলে এসেছে। অবশ্য মাহি চুপ করে জাস্টিনের ফোন থেকে ইয়াসনাকে ফোন করে বলেছিল যে তারা গোয়াতে আছে। ফলে ইয়াসনা এখানে এসে মাহির বার্থডে সেলিব্রেশন করে। তারপর একটি মেয়ে বিরাজের সাথে কথা বলে। এটা হলো ইয়াসনার বোন। আসলে মাহিকে তার মায়ের গল্প বলার সময় ইয়াসনার বোনের বদলে ভাইয়ের কথা বলেছিল, কিন্তু অ্যাকচুয়ালি তার ভাই নয়, বোন ছিল। আর সেটা হলো এই মেয়েটি নেহা। নেহা তার দিদির সাথেই গোয়া এসেছে। নেহা বিরাজকে বলে যে ইয়াসনার বিয়ে ঠিক হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে তাদের বিয়ে। যদি ইয়াসনা কয়েকদিন মাহির সাথে থেকে খুশি থাকে তাহলে প্লিজ কয়েকদিন ওকে মাহির সাথে থাকতে দাও। তারপর এইভাবেই গোয়াতে তাদের দুজনের সময় কাটে। ইয়াসনা নিজে থেকেই বিরাজের সাথে কথা বলে, গল্প করে ইত্যাদি। এদিকে মুম্বাইয়ে ইয়াসনার হবু বর বুঝতে পারে না যে ইয়াসনা হঠাৎ করে কেন গোয়া চলে গেল এইভাবে। তারপর গোয়াতে ইয়াসনা বিরাজের কাছে এসে জানায় যে সে বিরাজকে পছন্দ করে, তাকে ভালোবেসে ফেলেছে। শুনে বিরাজ অবাক হয়ে যায়, কিছুই বলে না। তারপরেই সেখানে ইয়াসনার হবু বর অরিন্দম অনেকজনকে নিয়ে গোয়াতে চলে আসে। এসে জানায় যে সে নাকি এই গোয়াতেই ইয়াসনাকে বিয়ে করবে। কিন্তু ইয়াসনা তো বিরাজকে পছন্দ করতে শুরু করেছে, তাকে ভালোবেসেছে। ফলে সে অরিন্দমের সাথে বিয়েতে দোটানায় পড়ে যায়। তারা সবাই মিলে ইয়াসনাকে নিয়ে এক হোটেলে চলে যায়। তারপর বিরাজ ব্যাগ গোছাতে লাগে পরের দিন মুম্বাই চলে আসার জন্য। কিন্তু মাহি বলে, আমি ইয়াসনার সাথে দেখা করব। বিরাজ বলে, তুমি জানো না কালোর বিয়ে? পরদিন বিরাজ মাহিকে আর খুঁজে পায় না। সে চলে যায় ইয়াসনার বিয়েতে ইয়াসনার সাথে দেখা করতে। ফলে বিরাজ আর জাস্টিন মিলে চলে যায় ইয়াসনার বিয়েতে। এসে দুজনই সেখানে মাহিকে খুঁজতে থাকে। ইয়াসনার হবু বর অরবিন্দের বন্ধুরা বিরাজকে সেখানে দেখে ভাবে যে সে ইয়াসনার সাথে দেখা করতে এসেছে। যেহেতু বিরাজ ইয়াসনার আগের স্বামী, তাই তারা ভাবে হয়তো সে ইয়াসনার বিয়ে ভাঙতে এসেছে।
সেই জন্য তারা সবাই মিলে বিরাজকে একটা জায়গায় নিয়ে তাকে মারতে শুরু করে। আর এদিকে জাস্টিন মাহিকে খুঁজে পেলে সেখানে ইয়াসনার মা এসে তাদেরকে দেখে জাস্টিনকে বলে, বিরাজ বলেছিল যে সে কোনোদিনও আমাদের জীবনে আসবে না, তো কেন আজ নিজের মেয়ের দ্বারা আবার ইয়াসনার জীবনে আসতে চলেছে? জাস্টিন বলে, না ম্যাডাম, আপনি ভুল ভাবছেন, আমরা মাহিকে নিয়ে যেতে এসেছি। পাশ থেকে মাহি সব শোনে। ইয়াসনার মা বলে, ওই অ্যাক্সিডেন্টের পর বিরাজের বউ না, আমার মেয়ে ফিরে এসেছে। জাস্টিন বলে, ম্যাডাম প্লিজ একটু ধীরে বলুন, মাহি এগুলো কিছুই জানে না। ইয়াসনার মা বলে, না জেনে ও এখানে চলে এসে ইয়াসনার সাথে দেখা করতে, না প্ল্যান করেই। আসলে ইয়াসনার মা ভাবছে যে বিরাজ প্ল্যান করে আবার ইয়াসনার জীবনে আসার জন্য মাহিকে এখানে নিয়ে এসেছে। তারপর ইয়াসনার মা মাহির কাছে গিয়ে তাকে বলে, শোনো, ইয়াসনা ভুলে গেছে যে তুমি ওর মেয়ে, আর তুমিও ভুলে যাও যে ও তোমার মা। শুনে মাহির চোখ জলে ভরে যায়। এদিকে অরবিন্দ বিরাজের কাছে এসে বলে, যদি তোমার এখানে আসাটা কোইন্সিডেন্ট হয়ে থাকে তাহলে আমার কোনো প্রবলেম নেই, আর যদি এটা তোমার প্ল্যান হয়ে থাকে তাহলে কিন্তু খুব খারাপ হবে, আমি বলে দিলাম, চলে যাও এখান থেকে। তারা গাড়িতে করে মুম্বাই ফিরতে লাগলে মাহি গাড়িতেই অজ্ঞান হয়ে যায়, তাকে হসপিটালে ভর্তি করানো হয়। এদিকে রাতে ইয়াসনার বিয়ে হতে লাগে। সেখানে চলে আসে ইয়াসনার বাবা। হ্যাঁ, এটা ইয়াসনার বাবা। ইয়াসনার অ্যাক্সিডেন্টের পর থেকেই সে বিরাজ আর মাহিদের সাথেই থাকে। সে ইয়াসনাকে বলে, তুমি বিরাজকে ভালোবাসো তো অরবিন্দকে বিয়ে করছো কেন? ইয়াসনা বলে, কিন্তু কি করব, বিরাজ আমায় পছন্দই করে না। তার বাবা বলে, ওর মেয়ে আইসিইউতে ভর্তি আছে, নিজের জীবন নিয়ে লড়াই করছে, সে বাঁচতেও পারে আবার নাও পারে। শুনে ইয়াসনার ভীষণ কষ্ট হয়। তারপর ইয়াসনা অরবিন্দকে বলে, অরবিন্দ আমাকে যেতে হবে। অরবিন্দ বুঝতে পারে যে ইয়াসনা বিরাজকে ভালোবাসে, তাই সে তাকে যেতে দেয় বিরাজ আর মাহির কাছে। অরবিন্দ ইয়াসনাকে যেতে দিলে ইয়াসনার মা বলে, অরবিন্দ তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ওকে এইভাবে যেতে দিলে কেন? অরবিন্দ বলে, আপনি একটা কথা বলুন তো, আপনি যে বলেছিলেন অ্যাক্সিডেন্টের আগে ইয়াসনার ডিভোর্সের কথা বলেছিল, আসলে কি সে সেটা বলেছিল? সে চুপ করে থাকে। এর মানে ইয়াসনা অ্যাক্সিডেন্টের আগে ডিভোর্সের কথা বলেননি, ওটা তার মায়েরই বানানো মিথ্যে কথা ছিল। অরবিন্দ বলে, আসলে ইয়াসনা বিরাজের থেকে কখনো দূরে যায়নি, তো আমাকে ভালোবাসবে কিভাবে? তারপর ইয়াসনার মা এবং বাবার মধ্যে কথা হয়। ইয়াসনার মা বলে, তুমি নিজের মেয়ের বিয়ে ভঙ্গ করে দিলে? তার বাবা বলে, আমার মেয়ের বিয়ে তো অনেক আগেই হয়ে গেছে, শুধু তুমিই তার অংশ ছিলে না। তার মা বলে, ওটাকে বিয়ে বলে না, ও যে জীবন কাটিয়েছে ওটাকে জীবন কাটানো বলে না। তার বাবা বলে, আর তুমি যে বিয়েটা করাতে চাইছো সেটাকে বিয়ে বলে? শুধু তোমার মতো করে জীবন কাটানোকেই জীবন বলে? তোমার পুরো জীবন কেটে যাবে, তবুও ইয়াসনার জন্য বিরাজের মতো ছেলেকে খুঁজে পাবে না। ইয়াসনার অ্যাক্সিডেন্টের পর আমি সেটাই বুঝতে পেরেছি, আর তাই তো আমি ব্যাগ গুছিয়ে ওদের সাথে থাকতে চলে গেছি। বিরাজ আমার সেই ছেলে যে ভাগ্য করেই পাওয়া যায়। ইয়াসনার চারিপাশে তুমি যে শিলমহল বানিয়ে রেখেছো তা বিরাজ এক নিমেষের মধ্যে ভেঙে ফেলতে পারে, কিন্তু সে সেটা করবে না, কারণ কোনো না কোনোভাবে সে নিজের মেয়ের থেকে তোমার মেয়েকে একটু একটু হলেও বেশি ভালোবাসে। অ্যাক্সিডেন্টের পর ইয়াসনা সব কিছু ভুলে গিয়েছে, আর এই 6 বছরে আশেপাশে তার অনেকের সাথে পরিচয় হয়েছে, তবুও তাদের মধ্যে থেকে সে বিরাজকেই আবার ভালোবেসে ফেলেছে।
এতে আমাদের কি করার আছে বলো? আমরা দম্পতি হিসেবে ব্যর্থ হয়েছি, কিন্তু মা বাবা হিসেবে ব্যর্থ হতে দিও না প্লিজ। তারপর ইয়াসনা বিরাজের কাছে হসপিটালে চলে আসে। এরপর মাহির লাংসের অপারেশন হয়। তবে এই অপারেশন করে অরবিন্দ আর তার বন্ধুরা মিলে, যারা এই দেশের বেস্ট ডক্টরস। ফলে মাহি বেঁচে যায়। তারপর বিরাজ, ইয়াসনা এবং মাহি মিলে নতুন করে জীবন কাটাতে শুরু করে।